রবিউল আউয়্যাল এসেছে, শান্তি সুখের চাঁদ এসেছে। আল্লাহর দেনের ছবি এসেছে, আমার প্রাণের নবী এসেছে। রবিউল আউয়্যাল এসেছে, শান্তি সুখের চাঁদ হেসেছে। ধরার আধার নূর এসেছে, আল্লাহর নূরের নবী এসেছে। রবিউল আউয়্যাল এসেছে, শান্তি সুখের চাঁদ হেসেছে। সৃষ্টি তরে দয়াল এসেছে, তরাতে মানব ধরা এসেছে। সৃষ্টি তরে দয়াল এসেছে, তরাতে মানব ধরা এসেছে।